সুন্দর বৃষ্টির মাঝে পিৎজা কিন্তু আমাদের এখন কাটিং হবে। অর্ডার দিতে দিতেই কিন্তু বানানো শুরু করে দিয়েছে, ভরপুর কিন্তু চিজ দিয়ে দিচ্ছে। এরকম ওয়েদার, সাথে আমাদের রংপুর শহর, কি যে দারুণ লাগে আপনাদের বলে বোঝাতে পারবো না। হ্যালো, welcome guys, কিছুদিন আগে থেকে আমার খুবই পিৎজা খেতে মন চাচ্ছিল। সেদিনকে আবার বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির মধ্যে পিৎজা খেতে বেরিয়ে পড়েছি, রোড সাইড পিৎজা। ভাবলাম জেলা স্কুলের ওখানে তো পিৎজা পাওয়া যায়, চলে আসলাম জেলা স্কুলের মোড়ে। জেলা স্কুলের মোড়ে আসতেই দেখি যে একটা Pizza Holic নামে একটা দোকান, নতুন দেখলাম আর কি। এই দোকানটা দেখতেই চোখে পড়লো যে পিৎজা বানাচ্ছে। ভাবলাম যে না, এখানেই পিৎজাটা টেস্ট করে দেখি, যেহেতু রোড সাইড আর দামও কম। মেনু কার্ডের 3 number option sausage classic order দিয়ে দিলাম, 9 ইঞ্চিরটা 200 টাকা প্রাইস ছিল। আর দেখুন, অর্ডার দিতে দিতেই কিন্তু বানানো শুরু করে দিয়েছে। কাস্টমার বলতে আমিই ছিলাম, কারণ আর কেউ ছিল না সেই সময়। বৃষ্টির মধ্যে একদম রাত হয়ে গেছিল, 9টা বাজে তখন, তখনই কিন্তু বানানো শুরু করে দিল। দেখুন, দেখেই কিন্তু আলাদা রকম ভালো লাগছে। এই বৃষ্টির মধ্যে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খুবই ভালো লাগছিল পিৎজা বানানো দেখতে। দেখুন, ভরপুর কিন্তু চিজ দিয়ে দিচ্ছে। 200 টাকার দাম, 200 টাকা অনুযায়ী কিন্তু চিজ কিন্তু মোটামুটি ভালোই দিতে দেখলাম। তারপর সসেজ দিল, তারপরে এখানে বিভিন্ন রকম মশলা যা যা দেওয়া দরকার আর কি, অরিগানো থেকে শুরু করে সব কিছুই কিন্তু দিতে দেখলাম। তারপরে এই যে সুন্দরভাবে পিৎজাটা নিয়ে এই যে ওভেনে কিন্তু দিয়ে দিচ্ছে। অনেক সুন্দর লাগছিল বৃষ্টির মধ্যে কিন্তু এইরকম পিৎজা বানানো দেখতেও ভালো লাগছিল, আর একটা সুন্দর সুঘ্রাণ আসতেছিল, খুবই ভালো লাগতেছিল। পিৎজার যে একটা ব্রেডটার যে স্মেলটা খুবই ভালো লাগে, দেখতেই পারছেন। এইরকম ওয়েদার, সাথে আমাদের রংপুর শহর, কি যে দারুণ লাগে আপনাদের বলে বোঝাতে পারবো না। বিশেষ করে রাতের বেলা এরকম বৃষ্টির মুহূর্তে দারুণ লাগে। দেখতে দেখতেই পিৎজা তৈরি হয়ে গেল, মাত্র 4 মিনিট লাগছে পিৎজাটা, হাতে গোনে মাত্র 4 মিনিটের মধ্যে কিন্তু পিৎজাটা রেডি হয়ে গেল। দেখতেই পারছেন অনেক সুন্দর বৃষ্টির মাঝে পিৎজা কিন্তু আমাদের এখন কাটিং হবে। পিৎজাটা দেখে আমার লোভ লাগছিল, বিশেষ করে এটার যে স্মেলটা, এত দারুণ স্মেলটা ছিল, কি বলবো আপনাদেরকে। কাটাকাটির পরে কিন্তু উপর দিক দিয়ে মেয়োনিজ দিয়ে দিল। বিষয়টা আমার কাছে ইউনিক লাগছে, মেয়োনিজ আর যে উপরে যে টমেটো সসটা উপর দিক দিয়ে দিয়ে দেওয়া, এই বিষয়টা আসলে ভালোই লাগলো। আবার অনেক সময় হয় কি আমরা আলাদাভাবে নিয়ে খাই, ওটার থেকে এভাবে দিয়ে দিল। আমি আবার পরেও আমরা কিন্তু নিয়ে খেয়েছিলাম। যাই হোক, দেখতেই পারছেন এরকম পিৎজা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়ে নিলাম পিৎজা, এখন টেস্ট করার পালা। এবার কিন্তু হাতে করে আস্তেই করে তুলে নিলাম। দেখুন, চিজে ভরপুর, রোড সাইডের পিৎজা এত সুন্দর চিজে ভরপুর, আসলে কম কিন্তু দেখা যায়। তার মধ্যে প্রাইস মাত্র 200 টাকার মধ্যে। এই যে মুখে নিয়ে নিলাম, কি দারুণ ছিল আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার খাওয়া রোড সাইডের সেরা পিৎজা ছিল এটা। আমি এই যাবৎকালে যত পিৎজা খাইছি রোড সাইডে, আপনাদের ভালোভাবে বলতেছি কিন্তু রোড সাইডে, সেটার মধ্যে সব থেকে বেস্ট ছিল। বিশেষ করে স্টাফিংগুলো অনেক দারুণ ছিল। এই যে সসেসগুলো যখন দাঁতে পড়ছিল দারুণ লাগছিল। এরকম লোভনীয় পিৎজা আসলেই রোড সাইডে কমই পাওয়া যায়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।